হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নিয়েছি ফলি মাছ। এই ফলি মাছ দিয়ে আজকে রেসিপি করে তোমাদের সাথে দেখাবো। তার জন্য আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে উঠুক। তো দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। এখন ওই কড়া একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এর জন্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে আলুগুলো আগে থেকে ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু ফোড়নের মধ্যে আলুগুলো ছেড়ে দিই। এখন একটু হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে নিয়েছি একটা গোটা টমেটো। এখন এই টমেটো এই আলুগুলোর মধ্যে ছেড়ে দেব। টমেটোগুলো আলুর সাথে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে তো দেখো আমি মশলা করে নিয়েছি। এখানে আছে আদা, জিরা, লঙ্কা আর পেঁয়াজ। তো আমি মশলাটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ, হলুদ আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না মশলার জলটা শুকিয়ে যাচ্ছে আর মশলাগুলো থেকে তেল ছেড়ে আসছে। প্রায় দু তিন মিনিট কষাবো। তো বন্ধুরা, কার কার ফলি মাছ ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখেন দেখবেন খুবই ভালো লাগে। এদিকে দেখুন বন্ধুরা, মশলার জলটা কিন্তু শুকিয়ে এসেছে এবং মশলা থেকে তেল ছেড়ে এসেছে। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। তো আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি।
আপনারা কে কতটা ঝোল খান সেই পরিমাণ বুঝে জল জল দিবেন। আমি বেশি ঝোল দেব না, তাই এতটুকুই জল দিলাম। এদিকে মাছের ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো একে একে করে ছেড়ে দেব। বন্ধুরা, একবার এভাবে আপনারা বাড়িতে বাড়িয়ে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আমার তো ফলি মাছ ভীষণ প্রিয়। তো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। আর যে যে ভালোবাসো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো মাছগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। এখন আমি হালকা করে নাড়া দিয়ে কিছুক্ষণ দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল হয়ে এসেছে।
ঢেকে রেখে দেবো প্রায় দু।
এখন আমি এই মুহূর্তে আগের থেকে করে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এই জিরের গুঁড়োটা আমি ভেজে নিয়েছি খালি কড়াইয়ে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে জন্য সেন্টটা আমি নামানোর আগে ফলি মাছে এটা ব্যবহার করছি। তো দেখুন বন্ধুরা, আমার ফলি মাছের ঝোল রেডি। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।